38 take से पहले not one take was okay. <laughs> ये तो है ही नहीं अपना सीन ही नहीं।
কফি কাউচে বসে তারকাদের ব্যক্তিগত খুঁটিনাটি বের করে আনায় এই দুই নায়িকার জুড়ি মেলা ভার।
क्या लिखा है?
তাদের হাত থেকে রেহাই পাননি বলিউডের দুই সুপারস্টার খানও। তবে এবার পরিচালক ফারহা খানকে কাজ নিয়ে প্রশ্ন করে নিজেরাই নেটিজেনদের জবাব বাণে বিদ্ধ হলেন কাজল ও twinkle. সম্প্রতি too much with Kajol and Twinkle talk show এর এক পর্বে অতিথি হিসেবে হাজির ছিলেন বলিউডের জনপ্রিয় পরিচালক তথা কোরিওগ্রাফার ফারহা খান এবং অভিনেত্রী অনন্যা পান্ডে। কথোপকথনের মাঝে হঠাৎই ফারহাকে উদ্দেশ্য করে কাজল বলে বসেন, আজও বলিউডে তুমি প্রাসঙ্গিক ফারহা, অন্তত তুমি নিজে সেটাই বিশ্বাস করো। কাজলের এমন মন্তব্য এবং অভিব্যক্তি মোটেই ভালোভাবে নেননি নেটিজেনরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের দাবি, ম্যায় হুনা এবং ওম শান্তি ওম এর মতো ব্লকবাস্টার সিনেমা উপহার দেওয়া একজন পরিচালককে সরাসরি অপমান করেছেন কাজল। তবে সহজে ছেড়ে কথা বলেননি ফারহা খান। কাজলের বিদ্রুপের মোক্ষম উত্তর দেন তিনি, যা কিনা বর্তমানে নেটপাড়ায় আলোচনার কেন্দ্রবিন্দুতে। ফারহা পাল্টা বলেন, কাজল দেখো, শব্দটা প্রথমত আমার পছন্দ হয়নি, দ্বিতীয়ত আমার মনে হয় প্রতিটি মানুষই কোনো না কোনোভাবে প্রাসঙ্গিক, আর সেটা কাজ না করলেও। তিনি আরও বলেন, আমি সবসময় অনুভব করি আমি আমার সন্তানদের কাছে, স্বামীর কাছে, মায়ের কাছে সবসময় প্রাসঙ্গিক। আর তোমার ব্যবহার করা শব্দটায় আমার আপত্তি আছে, কারণ যারা কাজ করেন না এটা তাদের জন্য অবমাননাকর। ফারহা খানের এমন মন্তব্যে নেট মাধ্যমে হাততালির রোল উঠেছে। অনেকেই মন্তব্য করছেন বদমেজাজি কাজলের জন্য এটাই যোগ্য জবাব ছিল। কেউ কেউ আবার বলেছেন এটাকেই বলে ভদ্র ভাষায় মুখে ঝামা ঘষে দেওয়া। Taslim Akter Shimu, SBS Bangla.